প্রিন্সিপাল ম্যামের জোরাজোরিতে নিজের আসল পরিচয় প্রিন্সিপাল ম্যামকে বলে দিল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী শিবপ্রসাদের বুকের উপর শুয়ে শুয়ে বলতে থাকে, তুমি তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, না না, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। আমি কি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য ভালোবেসেছি? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আসলে আমাদের কোনো শত্রুর অভাব নাই তো, তাই বলছিলাম তুমি কখনো আমাকে একা করে চলে যাবে না তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না তটিনী, এমনটা ভাবতে নেই, এমনটা ভাববে না, তুমি তুমি সব সময় আমার হয়ে থাকবে আর আমি তোমার হয়ে থাকবো। এদিকে দেখা যায় শিবপ্রসাদ লাট্টু ও পিকুকে স্কুলে দিতে এলে তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কি কথা? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আসলে এটা ব্যক্তিগত ব্যাপারে কথা বলতাম, এখানে না বলে যদি একটু ভিতরে আসতেন তবে ভালো হতো। এরপরে দেখা যায় শিবপ্রসাদকে ডেকে নিয়ে কথা বলতে থাকে। এরপরে প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, কালকে দেখলাম যখন আরিয়ানকে বাঁচাচ্ছিলেন তখন অনেক ফাইট করছিলেন। আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কে? আপনার আসল পরিচয় কি? প্লিজ আমাকে বলুন। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন আমার আসল পরিচয় কি মানে? আমি শিবপ্রসাদ গাঙ্গুলি, আমার বাচ্চা শ্রেহান গাঙ্গুলি, তানিশা গাঙ্গুলি, আমার ওয়াইফ টোটিনাই গাঙ্গুলি, এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমি বিশ্বাস করি না, আপনার অবশ্যই কোনো কোনো পরিচয় আছে। তখন বলরাম সেখানে এসে বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? ও আমার ফ্রেন্ড, আমি এই জন্যই ওর সঙ্গে কথা বলছিলাম। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, না তারপরেও আপনাদের কথার মধ্যে কেমন যেন গন্ধ পাচ্ছিলাম। উনি কেমন বসের মতো আপনাদের অর্ডার করছিল আর আপনি ওনার হুকুম মানছিলেন। আর ও যে ফাইটটা করলো, একজন সাধারণ নাগরিকের এভাবে ফাইট করা কোনোভাবেই পসিবল নয়, উনি অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ম্যাম আপনাকে এতটা ভাবতে হবে না, আপনি শুধু বাচ্চাদের বাচ্চাদের মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন, এটাই আপনার কাজ, আপনাকে এতটা তদন্ত করার কোনো প্রয়োজন নেই। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনি কিন্তু এখন আমার সঙ্গে মিসবিহেভ করছেন। পিকু এসে শিবপ্রসাদকে বলতে থাকে, পা কি হচ্ছে? ম্যাম তোমার সঙ্গে এভাবে কথা বলছে কেন? তোমাকে এভাবে জেরা করছে কেন? আর কিসের মারপিট করেছো তুমি? তুমি তো মারপিট করতে জানো না, তবে তুমি কিসের মারপিট করলে বলো তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, মা তুমি এত কাঁদছো কেন? তুমি ভেবো না, ওনারা ওনারা এসব মিথ্যে বলছে, ওনারা সবটা না দেখেই আমাকে আমাকে জাজ করছে, আমি তো সেখানে ছিলামই না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, পিকু তুই এদিকে আয়, এখানে থাকিস না, ওনারা বড়রা কথা বলছে, আমরা তো ছোট, আমরা এখানে থাকবো না। এরপরে বলরাম বলতে থাকে, ঠিক বলেছে পিকু, লাট্টু তো ঠিকই বলেছে, এখানে তো বড়রা কথা বলছে, তুমি এখানে কেন থাকছো, এখান থেকে যাও, ক্লাসরুমে যাও। এরপরে লাট্টু পিকুকে নিয়ে ক্লাসে চলে যায়। এরপরে দেখা যায় বাড়িতে তটিনী একা একা ভাবছে, আচ্ছা শিবপ্রসাদ কি আমার কাছে কিছু লুকোচ্ছে? আমার কেমন যেন ওকে দেখে সন্দেহ সন্দেহ লাগে, আমার মনে হয় যে ও কিছু একটা আমার কাছে লুকোচ্ছে। ও ও কি লুকোচ্ছে আমাকে জানতেই হবে, ও কে? ও আর কর্ণ চ্যাটার্জিও আমাকে বারবার বলছিল শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে কে, ওনার পরিচয় কি তুমি জানো? আসলে কি শিবপ্রসাদ গাঙ্গুলির অন্য কোনো পরিচয় আছে? এদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম শিবপ্রসাদকে বারবার জোরাজুরি করতে থাকে বলতে যে তুমি কে, আসলে তুমি কে? এরপরে দেখা যায় তটিনীকে ফোন করে বলতে থাকে, আচ্ছা তটিনী আমি একটা কথা জিগাই, তুমি কি কিছু জানো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ ম্যাম বলুন, কি জানতে চান? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আচ্ছা শিবপ্রসাদ গাঙ্গুলি কি কোনোভাবে কোনো এজেন্টের সঙ্গে যুক্ত? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, কি বলছেন এসব, ও তো বিমা কোম্পানিতে কাজ করে, ও কেন এজেন্টের সঙ্গে যুক্ত হবে? এরপরে দেখা যায় শিবপ্রসাদ এসে ম্যামকে আটকে দেয় আর বলতে থাকে, প্লিজ ম্যাম এ বিষয়ে তটিনীকে কিচ্ছু বলবেন না। তখন ম্যাম শিবপ্রসাদের কোনো কথা না শুনে তটিনীকে বলতে থাকে, আচ্ছা তটিনী সত্যি করে বলো তো, ও কি কোনো কোনো জায়গায় প্রশিক্ষণ নিয়েছে? জানো আমাদের স্কুলের একটা বাচ্চাকে গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ও এমনভাবে ফাইট করলো, মনে হলো ও কোনো সময় প্র্যাকটিস করেছে। ও একাই গুন্ডাগুলোকে মেরে শুইয়ে দিল আর আরিয়ানকে বাঁচিয়ে নিল। এটা দেখে মনে হলো যে ও কোনো কোনো সাধারণ মানুষ নয়। ম্যামের এমন কথা শুনে চমকে যায় তটিনী। এদিকে দেখা যায় স্কুলের একটা ম্যাম ফোন দিয়ে কর্ণ চ্যাটার্জিকে সবটা বলে দেয়। আড়াল থেকে সবটা শুনে ফেলে প্রিন্সিপাল ম্যাম আর বলতে থাকে, মেয়েটা একদম কর্ণ চ্যাটার্জির চামচে হয়ে গেছে, মেয়েটাকে শিক্ষা দিতে হবে, ওকে যেভাবে হোক বোঝাতে হবে যে কর্ণ চ্যাটার্জির সঙ্গে ও যেন কোনো যোগাযোগ না রাখে, আর যদি না বোঝে তবে আমি ওকে রাস্টিকেট করতে বাধ্য হব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ম্যামকে বলতে থাকে, ম্যাম আপনি আমার কথা শুনলেন না কেন? আপনাকে তো আমি বারবার বলতে বারণ করলাম, তারপরেও আপনি কেন কেন তটিনীকে সবটা বলে দিলেন বলুন তো? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমি এটা বলতে বাধ্য হলাম কারণ তোমাকে আমি বারবার তোমার পরিচয় জিজ্ঞাসা করছি, কিন্তু তুমি কিছুতেই আমার সঙ্গে কোঅপারেট করছো না, এজন্য আমি তটিনীকে কথাটা জানাতে বাধ্য হলাম। এরপরে দেখা যায় এই শিবপ্রসাদ বলতে থাকে, আপনি সত্যি আমার পরিচয় জানতে চান? আমার পরিচয় জানলে কিন্তু আপনি আকাশ থেকে পড়বেন। তখন বলরাম বলতে থাকে, হ্যাঁ ম্যাম, ওর পরিচয় আপনি যদি জানতে পারেন তবে আপনি আকাশ থেকে পড়বেন। তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, হ্যাঁ আকাশ থেকে পড়লে পড়বো, কিন্তু আমি ওর পরিচয় জানতে চাই, ও আসলে কে? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম আবার বলতে থাকে, প্লিজ আমাকে বলো, আর তোমার মতো মানুষ যদি আর দুটো থাকতো তবে এই পৃথিবীটা হয়তো কোনো অপরাধী হতো না, এই পৃথিবীটা অনেক সুন্দর হতো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন আমি আমি আমাকে দিয়ে কেন কেন পৃথিবীটা সুন্দর হতো? সুন্দর তো হবে আপনাদের জন্য। আপনারা যদি বাচ্চাদের সুশিক্ষায় মানুষ করেন, সুশিক্ষা দিয়ে বড় করেন, তবে তো ওরা ভবিষ্যতে বড় হয়ে এক একটা অবতার হবে। ওদের দ্বারাই তো দেশটা রক্ষা পাবে, তাই না? আপনাদের কাজ হচ্ছে বাচ্চাদের সুন্দরভাবে মানুষের মতো মানুষ করে করে গড়ে তোলার। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, হ্যাঁ তাই আমরা জানি যে আমাদের কাজ এটা, কিন্তু তারপরেও আমরা তো আর গুন্ডাদের সাথে তোমার মতো ফাইট করতে জানি না, এই জন্যই বলছিলাম। এরপরে সৌরভ বলতে থাকে, আচ্ছা ম্যাম, আপনি ওনার সঙ্গে এত এত কথা বলছেন কেন? আপনি ওনাকে এত জেরা করছেন কেন? বুঝতে পারলাম না। আমরা আপনার সঙ্গে কথা বলতে এসেছি, আপনি আমাদের সঙ্গে কথা বলুন, তারপরে না হয় ওনার সঙ্গে আপনি পার্সোনালি কথা বলবেন। এখন তো আপনি আমাদের সঙ্গে কথা বলতে এসেছেন, তাই না? আমরা তো সময় লস করে আপনার কাছে এসেছি আপনার কাছে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, ওকে, আপনি কি কি জিজ্ঞাসা করতে চান আমাকে বলতে পারেন। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, আচ্ছা কালকে যে বাচ্চাটিকে ও গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল, আসলে বাচ্চাটি কি করেছিল? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আসলে বাচ্চাটি কিচ্ছু করেনি, করেছে বাচ্চার বাবা। বাচ্চার বাবা একটা নতুন বিল্ডিং করেছে, তো এই জন্য ওরা টাকা চেয়েছিল, কিন্তু উনি টাকা দেয়নি বলে ওনারা বাচ্চাটির উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই আপনাদের শিবপ্রসাদ গাঙ্গুলি এসে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এই জন্যই আমি বলছি যে শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে কে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি মেয়েটিকে আবার ফোন দেয় আর বলতে থাকে, কি ব্যাপার, ওইদিকের খবর কি? তখন দেখা যায় মেয়েটি বলতে থাকে, এদিকে তো সবটা জেরা করা হচ্ছে। ওই যে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে লোকটা আছে না, ওকে বারবার প্রিন্সিপাল ম্যাম বলছে ওনার পরিচয় কি, উনি নাকি কালকে অনেক ফাইট করেছে, এজন্য ওনার পরিচয় জানার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে উনি ওনার পরিচয় বলছে না। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম শিবপ্রসাদকে বলতে থাকে, কি শিবপ্রসাদ, তুমি তোমার পরিচয়টা বলবে না তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি হচ্ছি পরশুরাম, আমাকে আপনি চিনতে পারবেন না, কিন্তু আমি একজন অবতার। আমি আমি একাই 100, আমি কারো কারো সাহায্য নেই না, বুঝতে পেরেছেন? তখন পরশুরামের এমন কথা শুনে চমকে যায় প্রিন্সিপাল ম্যাম আর অবাক হয়ে যায়।